তো নবী আমার কোথায় গিয়েছিলেন? মেরাজে। কি করতে? কত ওয়াক্ত নামাজ নিয়ে এসেছিলেন? 50 ওয়াক্ত নামাজ প্রথমে দিয়েছিলেন, কিন্তু শেষে দাঁড়িয়েছিল কয়েক ওয়াক্ত? 5 ওয়াক্ত নামাজ।
হুজুরের কাছে কোরআন হিসাবে।
তো যেদিন আমার নবী মেরাজ থেকে ফিরলেন, সকালবেলায় আবু জাহেল নবী মুস্তাফার বাড়ির কাছে হাজির হয়েছে।
চলে গেলি।
হাজির হওয়ার পরে বলছে, ভাতিজা তুমি কি বাড়িতে আছো? বলছে হ্যাঁ চাচা যান। যে তুমি নাকি মেরাজে গিয়েছিলে? যে হ্যাঁ হ্যাঁ মেরাজে গিয়েছিলাম। তো এক রাতে আরব থেকে ফিলিস্তিন আবার ঘুরে চলে এসেছো? যে হ্যাঁ হ্যাঁ। তো বলো তো বাইতুল মুকাদ্দাসের দরওয়াজা কয়টা, বাইতুল মুকাদ্দাসের জানালা কয়টা, বাইতুল মুকাদ্দাসের ধাপি কয়টা? এবার আপনারাই বলুন, কোনো এক বাচ্চাকে যদি এখন খাড়া করে দাঁড়িয়ে দেওয়া হয়, ওকে যদি জিজ্ঞাসা করা হয় যে তুমি বলো এই মাদ্রাসায় কটা বাল্ব আছে, ওকে যদি জিজ্ঞাসা করা হয় মাদ্রাসাতে কত জানালা আছে, ওকে যদি বলা হয় মাদ্রাসায় কটা ধাপি আছে, ও কিন্তু বলতে পারবে না। কিন্তু নবী আমার পরেশান হয়ে গেলেন। কার পরীক্ষা হচ্ছে? যিনাকে আল্লাহ কুল কায়নাতের শিক্ষক করে পাঠিয়েছেন তিনার পরীক্ষা হচ্ছে। কে নিচ্ছে? আবু জেহেল। তা আল্লাহ তাআলা বলছেন, ও জিবরাইল তুমি যাও আমার মুস্তাফার কাছে চলে যাও। আজ যদি আমার মুস্তাফা এই আবু জেহেলের পরীক্ষাতে যদি ফেল করে যায়, পুরো দুনিয়াবাসী বলবে যে আবু জেহেলের পরীক্ষাতে সে নূরে মুহাম্মাদি ফেল হয়ে গিয়েছে। আমি নবীকে রহমাতাল লিল আলামিন করে পাঠিয়েছি, কুল কায়নাতের টিচার করে পাঠিয়েছি। এই জিবরাইল তুমি যাও, যে আমার মুস্তাফার সম্মুখে বাইতুল মুকাদ্দাসের স্টেজটাকে খাড়া করে ধরো।
সুবহানাল্লাহ।
জি জিবরাইল আমিন ফৌরান চলে গেলেন, বাইতুল মুকাদ্দাসের স্টেজটাকে উঁচু করে ধরলেন, আর মুস্তাফা আমার প্রত্যেকটা আবু জাহেলের প্রশ্নের উত্তর আমার মুস্তাফা স্বয়ং দিতে থাকলেন। বলুন সুবহানাল্লাহ। তো আবু জাহেল সে তো আর কমাসমা কাফের ছিল না এখনকার মতো। তার নাম ছিল আবুল হিকাম, জ্ঞানীদের বাপ বলা হতো তাকে। কিন্তু নবীর গুস্তাখের কারণে, নবীকে না মানতে পারার কারণে তার নাম দেওয়া হলো আবু জেহেল, মূর্খের বাপ হয়ে যাও তুমি। তো যখন সে পারলো না, নবীর এক্সামে নবীকে ফেল করাতে পারলো না, তখন সে কি করলো? আবু বাক্কারের কাছে চলে গেল। আবু বাক্কারের কাছে বলছে, আবু বাক্কার তুমি বাড়িতে আছো? বাইরে বেরিয়ে এসে দেখেন যে আবু জেহেল। আবু জেহেল বলে, তুমি যাকে নবী বলে মান্য করছো, সে দাবি করছে সে নাকি মেরাজে গিয়েছিল, তুমি কি বলছো বলো। তো আবু বাক্কার বলছে, আচ্ছা তাই নবী নিজে বলেছেন? বলছে হ্যাঁ হ্যাঁ, না বিশ্বাস হয়ে যে দেখো কঠোর ভাবে দাঁড়িয়ে আছে, সে নাকি মেরাজে গিয়েছিল।
তো বলছে যখন নবী বলেছে তখন গিয়েছে, বলুন সুবহানাল্লাহ। তো বলছেন আবু বকর, তুমি জ্ঞানী গুণী মানুষের কই যাচাই করলে না? তুমি যাচাই করলে না, রিসার্চ করলে না? তো আবু বকরের জবাব শুনুন মুসলমান, কোন মুখকে যাচাই করব, কোন জবানকে যাচাই করব? যে মুখ বলেছে লা ইলাহা ইল্লাল্লাহ, সে জবান বলছে আমি মেরাজে গিয়েছিলাম। যদি লা ইলাহা ইল্লাল্লাহতে কোনো ডাউট না থাকে মুসলমান, নবী আমার মেরাজে গিয়েছিল, এতে কোনো ডাউট থাকতে পারে না মুসলমান।
সুবহানাল্লাহ।
তো ওখানে কটা আবু ছিল? দুটো আবু ছিল। এক আবু নবীর যাচাই করছিল, আর এক নবীর বিনা যাচাই কলমা পড়ছিল। আরে যে নবীকে যাচাই করছিল তার নাম আবু জেহেল, আর যে নবীকে বিনা যাচাই কলমা পড়ছিল তার নাম আবু বাকার। তো নবীকে যাচাই করা আবু জেহেলের সুন্নাত, নবীকে বিনা যাচাই কলমা পড়া আবু বাকারের সুন্নাত। আরে যারা নবীকে যাচাই করে তারা আবু জেহেল পন্থী, যারা বিনা যাচাই নবীর কলমা পড়ে তারা আবু বাকার পন্থী। বলুন সুবহানাল্লাহ। तो मसलक आला हजरत अजीमुल बरकत मुजद्दिद दुनिया मिल्लत বলছে सरे अर्श पर है तेरी गुजर, दिल फर्श पर है तेरी नजर, मलाकत व मुल्क में कोई साया नहीं वो जो तुझ पे आया नहीं। जी।
হ্যাঁ।